জান্নাতে যেতে চান? কারা কারা হাত উঠান তো দেখি। জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে? আমি আজ বেশি ওয়াজ করবো না, হাত রাখেন। চারটা গুণ অর্জিত হলে আপনি জান্নাতি। কয়টা গুণ? আফসুস সালাম ওয়া আত'ইমুত তাআম ওয়া সিলুল আরহাম ওয়া সাল্লু ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। আফসুস সালাম, মুসলমানদের শিআর হলো একজন একজনকে দেখলে প্রথম কথাবার্তা শুরু হওয়ার আগে কি বলতে হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দিবেন? দেন তো দেখি একবার। সালাম, এটা আল্লাহর এক নাম সালাম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালাম। আল্লাহর নামে যদি আমরা কথা বলি রহমত আসবে না? এই জন্য এক মুসলমান আরেক মুসলমানের হক হলো দেখা মাত্রই কি বলতে হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম সম্পর্কে অনেক হাদিস আছে, এই জন্য সালামকে সমাজের মধ্যে বেশি প্রচলন করতে হবে। জান্নাতে যাওয়ার জন্য এক নম্বর গুণ সালাম দেওয়া সুন্নত, আর সালাম এর জবাব দেওয়া কি ওয়াজিব। কথা বুঝেন? এই জন্য ছোটরা বড়দেরকে সালাম দিবে, আর বড়রা ছোটদেরকেও সালাম দিবে। আমাদের মধ্যে কিছু বুজুর্গ বুড়ো আছে, চেয়ারে বসে থাকে, সালাম দেয়ও না নেয়ও না। আছে কি? এটা কি বুজুর্গ? এটা কৃপণ, বখিল। সালাম দিতে হবে। বাচ্চারা বুড়োদেরকে সালাম দিবে আদব দেখাবার জন্য, ঠিক কি না? আর বড়রা স্নেহ করে বাচ্চাদেরকে সালাম শিখাবে, সালাম দিতে হবে। রাজি? আজকে বাড়িতে যেয়ে বিবিকেও সালাম দিবেন। বিবির সালামতে সারা জীবন নিলেন, মহারানা ছাড়াই বিবাহ করলেন। নবাবজাদা নাসরুল্লাহ খান বিবি পাক করতে দেরি হলে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, ঠিক কি না? ঠিক কি না? অভদ্র ইতর প্রাণী যারা বিবির উপরে হাত তোলে, এটা কোনো সভ্য জাত নয়। ওই যে হুজুর বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি বিবিদেরকে ভালোবাসতে এটা আমার মন চায়, ঠিক কি না? বিবিকে ভালোবাসবেন। আচ্ছা, কে বিবিকে ভালোবাসবেন হাত উঠান তো দেখি। আবিয়াতি কেউ হাত উঠাবেন না, যারা বিয়াতে হাত উঠান।
বিয়ে করলে উঠে বাইক আর কি।
তো বিবিকে মহব্বত করবেন, আর মহব্বত আসবে কি দিয়ে? সালামের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। বাড়িতে তো হাজার হাজার লোক আসে, শুধু একটাই নালিশ যে হুজুর স্বামী আমাকে দেখতে পারে, আমাকে রেখে আরেকজনের সাথে সে প্রেম ভালোবাসা করে, পরকীয়া প্রেম, নাউযুবিল্লাহি মিন যালিক।
উপকূল কলেজ।
তো যারা বিবাহিত, আজকে ঘরে ঢুকার আগে, বিবির সাথে দেখার আগে ঘরে ঢোকা মাত্রই বিবিকে সালাম দিবেন, রাজি? এটা কিন্তু হাদিস, এটা আল্লাহ পাকের নির্দেশ। লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লাহ নির্দেশ দিচ্ছেন, কোন ঘরে ঢুকার আগে পারমিশন ছাড়া ঘরে ঢুকবে না। এমনকি কিতাবে এসেছে, যুবক ছেলে, বালক ছেলে রাত্রের গভীরে একা মায়ের কামরায় ঢুকাও হারাম। কথা বুঝেন? কিন্তু ভাবির ঘরে দেবর ঢুকা হালাল। কথা বলেন না কেন? ভাবির ঘরে দেবর ঢুকা হালাল। বর্তমান বাংলাদেশে জেনা যে হয়, সবচেয়ে বেশি জেনা হয় দেবর এবং ভাবির মধ্যে, ঠিক কিনা? ছেলে বিদেশ থেকে এই সুযোগে ভাই এর ফায়দা লুটে নেয়, নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে ঘরে ঢুকে আজকে বিবিকে সালাম দিবেন, রাজি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরে মুবারকে ঢুকে আজওয়াজ মুতাহহারাতদেরকে আগে সালাম দিতেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে ঘরওয়ালিরা, আল্লাহর রহমত তোমাদের উপর বর্ষিত হোক। রাসূল দোয়া করতেন, সুবহানাল্লাহ বলেন। আর আমরা দোয়ার জায়গায় কি করি? বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, নাউযু বিল্লাহি মিন যালিক। এর চেয়ে অধম চরিত্র, এর চেয়ে নিকৃষ্ট চরিত্রের লোক হতে পারে না, ঠিক কিনা বলুন মুসলমান? তাহলে আজকে ঘরে ঢুকে বিবিকে সালাম দেবেন, রাজি? যারা বিবাহিত হাত উঠান তো দিকে, কারা কারা সালাম দিবেন? মাশাআল্লাহ, এই কয়েকজন বিবাহিত, আর সব অবিবাহিত। বিবাহিতরা সালাম দিবেন বিবিকে, রাজি? আর বিবি না থাকলে মা বাপকে সালাম দিবেন, রাজি? আমি শুধু তর্জমা করতে, তাফসীর নয়। জান্নাতে যাওয়ার জন্য এক নম্বর গুণ কি? জোরে বলতে হবে কি? সালাম। আবার মতলবি সালাম দিবেন না। পত্রিকায় দেখেছি এক চেয়ারম্যান সাহেব গণসংযোগ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, দূরে জানি কি একটা মানুষের মতো দেখা যায়, দূর থেকে সালাম শুরু করলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নো রিপ্লাই, কোনো জবাব নেই। সালাম দিচ্ছেন আগাচ্ছেন, সালাম দিচ্ছেন আগাচ্ছেন। সামনাসামনি যখন হলেন সালাম দিলেন, হাত বাড়ালেন মুসাফাহা করার জন্য। সালামের জবাবও দেয় না, হাতও বাড়ায় না। চিন্তা করলে এটা কি? টর্চলাইট মেরে দেখলো এটা মানুষ নয়, মরা খেজুর গাছ দাঁড়িয়ে আছে। নাউজুবিল্লাহ পড়বেন না? এই হলো আমাদের সালামের পথ। মতলবি সালাম, ভোটের সালাম, মানুষকে ধোকা দেওয়ার সালাম, ঠিক কিনা বলো মুসলমান? আমরা ধোকাবাজির সালাম দেই না, আমরা সুন্নতে তরিকা সালাম দেই। রাজি? আল্লাহ পাক আমাদের সকলকে সুন্নতের উপরে আমল করার তৌফিক দেন। সালাম দিবেন? দেন তো একবার, আবার সালাম দেন। আল্লাহ আমাদের এই অভ্যাসে অভ্যাসী হওয়ার তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন। তাহলে এক নম্বর গুণ হলো সালাম দেওয়া। দুই নম্বর গুণ হলো ওয়া আতআমুত তাআম, মানুষকে মেহমানদারি করবেন। মান ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দায়ফাহ, যে আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতে বিশ্বাসী, সেই জন্য মেহমানদারি করে। অথচ এখন মেহমান বাড়িতে আসলে আগে জিজ্ঞাসা করে কোন সময় যাবে, ঠিকই না? এত বখিল, হাতের ফাঁক দিয়ে পানিও পড়ে না, এমন বখিল আসেনি। মাক্কিচুস এক বখিল ছিল, সে সালন পাক করে 15 দিন পর্যন্ত খেত না, শুধু নজর করে থাকতো কমে যাওয়ার ভয়ে। একদিন মাছি এসে পড়ল তার এই সালনের ভিতর। তখন সে মাসিকে লক্ষ্য করে বলল, মাসি, এদেশের বড় বখিল হলাম আমি, আমি সালন পাক করে সাথে সাথে খাই না, 15 দিন পর্যন্ত নজর করে থাকি, দেখি, আর বাকি 15 দিন ওই পাক করা সালন আমি খাই। তুমি উড়ে এসে দূরে বসে আমার এই সালন খেয়ে ফেলবে, এত সহজ? কড়া গন্ডায় আমি আদায় করে নিব। কিতাব এসেছে এত বখিল সে ওই মাছিটাকে সালনের মধ্যে ভালো করে চুবাল, এরপরে মাছির পাছাটা নিয়ে মুখের মধ্যে চুষতে আরম্ভ করল। এই মাছির নাড়ি ভুড়ি সহ সব খেয়ে ফেলল। এরকম ঐতিহাসিক বখিল আসেনি আপনাদের দেশে? কথা কন্যা আছে? নিজেও খায় না, মেহমানদারিও করে না। তাহলে মেহমানদারি করা কি সুন্নত, ঠিক কি না? এই যে মেহমান বাড়িতে গেলে সুন্দর চেহারা দিয়ে তাকে বরণ করে, এটা সাদাকা। এই জন্য মেহমানদারি করবেন। রাজি? জান্নাতে যাওয়ার জন্য কয় নম্বর গুণ? আর 3 নম্বর গুণ হল এই যে মেহমানদারি করবেন, মেহমানও কিন্তু আবার বেসামাল হয়ে চললে চলবে না। মেহমানদারি হবে সালাসাতু আইয়াম, 3 দিন। কয়দিন মেহমানদারি? এর বেশি যদি মেহমান বেহায়া হয় না যায়, তাহলে বুঝতে হবে এটা সাদাকা। মিসকিন খাওয়াবেন, মিসকিন। কথা বুঝেন? একদল মেহমান আছে মাশাআল্লাহ, শীত আসলে খেতা বালিশ নিয়ে ওই ব্যয়ের বাড়িতে বেড়াতে যায়, মাস মাস শুধু শুয়ে শুয়ে খায়। আছে কিনা আমার ব্যয়? আর জামাইদেরকেও বলি, 3 দিনের বেশি শ্বশুর বাড়িতে বেড়াবেন না, তাহলে আপনি বেহায়া, বেহায়া জামাই। তাহলে মেহমানদারি কয়দিন? 3 দিন। সালাসাতু আইয়াম, 3 দিন। এই হলো 2 নম্বর গুণ। 3 নম্বর গুণ হলো ওয়াসিলুল আরহাম, আত্মীয় পরিজনের খোঁজ খবর নিতে হবে। অসুস্থ হলে চিকিৎসা করাতে হবে, গরিব হলে টাকা পয়সা দিয়ে সহযোগিতার মাধ্যমে তাকে উঠাতে হবে, তার প্রয়োজনকে মিটাতে হবে। কিতাবে এসেছে, যেই ব্যক্তি আত্মীয় পরিজনের খোঁজ খবর নেয়, আল্লাহ পাক দুনিয়াতে তাকে দুইটা নিয়ামত দান করেন। একটা হলো তার মাল দৌলতের মধ্যে জীবনও কমতি হবে না।
আর তার হায়াত বাড়ায় দেয়। সুবহানাল্লাহ কয়েকজন, আর বাকিরা কি? সুবহানাল্লাহ পড়া যায়নি? বলুন সুবহানাল্লাহ। তাহলে কয় নম্বর গুণ হলো? আর 4 নম্বর গুণ হলো ওয়াসাল্লু ফিল লাইল, ওয়াসাল্লু ফিল লাইল ওয়ান নাসু নিয়াম। রাত্রের গভীরে মানুষ যখন ঘুমায়, গোটা পরিবার বর্গ যখন ঘুমায়, পাড়া প্রতিবেশী ঘুমায়, কেউ জাগ্রত নয়, তুমি উজু করে আল্লাহর সাথে মোলাকাত করার জন্য মুসাল্লায় দাঁড়িয়ে যাও। এটাকে বলা হয় সালাতুত তাহাজ্জুদ, ঠিক কি না? গোপন জিনিস। অথচ কোনো কোনো নেতা বলেন আমি দৈনিক 80 রাকাত নফল নামাজ পড়ি, আর কি কোরআন শরীফও তেলাওয়াত করি, আর মাঝে মাঝে যে হিন্দুদের আখড়ার মধ্যে এটাও করি। এগুলি বুঝতে হবে, ডাল মে কুছ কালা হ্যায়, ইমানের মধ্যে কিছু খালালিয়ত আছে। তাহাজ্জুদ গুজার কোন সময় মানুষের কাছে প্রকাশ করে যে আমি তাহাজ্জুদ পড়ি, ঠিক কি না? এগুলো গোপন বিষয়, গোপন ইবাদত। এই ইবাদতের মধ্যে আল্লাহ পাক তার সম্মান বৃদ্ধি করেন। সুবহানাল্লাহ বলেন। তো সেই তাহাজ্জুদের নামাজ পড়বেন রাজি? কোন কোন যুবক রাজি? বুড়া বাদ, সব যুবক দাঁড়াতে হবে। দাঁড়ান দেখি কোন কোন যুবক সালাতুত তাহাজ্জুদ আজ থেকে পড়বেন। আল্লাহ এদেরকে তোমার তাহাজ্জুদ গুজার বান্দা হওয়ার তৌফিক দাও। বসুন। এখন যুবকেরা খুব চিন্তায় পড়ছেন যে মহাবেলায় আসলাম কেন, হুজুরের সাথে যে ওয়াদা করেছি বিপদ। তাহলে ইনশাআল্লাহ কি খুশি না বেজার? তাহাজ্জুদ পড়লে লাভ না নোকসান? হ্যাঁ। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ এসেছে, এত বেশি সালাতুত তাহাজ্জুদের মধ্যে লম্বা সময় রাসূল দাঁড়াতেন, লাকাদ তাওয়াররামা কাদামা, রাসূলের রস ভার করে কদম ফুলে ফেটে ফেটে রক্ত বের হতো। তাহলে আমাদের কি রাসূলের সুন্নতের উপর আমল করার দরকার নাই? তাহলে সুন্নতের উপর আমল করে প্রত্যেকে আমরা যুবকেরা তাহাজ্জুদের নামাজ আদায় করব, রাজি? আর বলা যাবে না যে আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, এগুলি বলার বিষয় না, এগুলি গোপন রহস্য আল্লাহর সাথে তোমার, ঠিক কি না? as-সালাতু বাইনার রব্বি ওয়াল আবদ, আল্লাহর সাথে বান্দার সাথে সম্পর্ক হয় রাত্রের গভীরে। সুবহানাল্লাহ বলেন। তাহলে ইনশাআল্লাহ সালাতুত তাহাজ্জুদ পড়বেন, রাজি? বিনিময়ে কি পাবেন? রাসূল পাক বলেছেন তাদখুলুল জান্নাতা বিসালাম। এই চারটা গুণ যদি অর্জন করতে পারো তাহলে সহজে জান্নাতে ঢুকে যাবে। হ্যাঁ বাচ্চা বসো, এখনো দোয়া হবে, বসো।
তাহলে আপনাদেরকে গভীর রজনী পর্যন্ত ওয়াজ শোনানো হল। এই মাহফিলটা প্রত্যেক বছর চলুক, আপনারা চান? কারা কারা চান? সবাই চান? যেরকম সবাই চান। কিন্তু এরকম মরা মাহফিল হবে না। হাত নামান। ময়দান ভর্তি হয়ে রাস্তাঘাট সব পরিপূর্ণ থাকতে হবে। পারবেন? পারবেন? একজন কমপক্ষে 10 জনকে দাওয়াত দিয়ে আনবেন মাহফিলে। এবার খানা নাই, এই জন্য মানুষ একটু মুর্দা ভাব সামনে হতেও পারে। আল্লাহ তৌফিক দিন। এই জন্য এই দেশে বারবার আসার কারণ হলো আমার ওয়ালিদ মরহুম রহমতুল্লাহ আলাইহি আজ থেকে 50 থেকে 60 বছর আগে আপনাদের এই দেশে এসেছিলেন, ঠিক কি না? এবং এদেশে নদী, বিরাট নদী ছিল, উনি দোয়া করে গিয়েছিলেন। অনেকে বলে হুজুরের দোয়ার কারণেই চর পড়ে গেছে। এই আপনাদের পাশে থেকে শুরু করে ওই ভবানীগঞ্জ পর্যন্ত এই বিরাট নদী ছিল। মানুষ নিয়ত করে সেই ভয় আতঙ্কগ্রস্ত হয়ে তারা এই পাড়ি দিত, ঠিক কি না? সেই নদীর উপর এখন আল্লাহ পাক জমিন দিয়েছে, মানে গাড়ি ঘোড়া চলে। আলহামদুলিল্লাহ পড়বেন না? এই জন্য ওয়ালেদ মরহুমের সিলসিলা ঠিক রাখার জন্য আমরা আসতে বাধ্য হই। আমি 4টায় আপনাদের এলাকায় এসেছি। এত সকালে বাংলাদেশে কোথাও দাওয়াত আমি যাইনি, কিন্তু আপনাদের আবদার রক্ষা করার জন্য বিশেষ করে মাস্টার আজাদ না ছোড় বন্দা মুসা আলাইহিস সালামের মতো যে আসতেই হবে, তা আমি আসছি, ওয়াদা রক্ষা করেছি। আল্লাহ পাক যেন সুস্থতার মাধ্যমে দ্বীনি আঞ্জাম দেওয়ার তৌফিক দেন। দোয়া করবেন, আমিও দোয়া করি ময়দান থেকে প্রত্যেককে আল্লাহ পাক আমরা কিছু খাওয়াতে না পারলেও আল্লাহ পাক যেন এর বদলা আপনাদেরকে দান করেন। দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন, আমার সন্তানদের জন্য দোয়া করবেন, তারা যেন যোগ্য হয়ে দ্বীনের সহি দাওয়াত মানুষের কাছে পৌঁছাতে পারে, দোয়া চাই। আচ্ছা, বদদোয়া করবেন কি? হাত উঠান তো দেখি। ওই যে একজন হাত উঠেছে। আহা, বাংলায় বুঝলেন না, আর কি ওয়াজ করবেন? বদদোয়া করবেন? আমি দোয়া করি আল্লাহ পাক সকলকে সুস্থ রাখুন, এই মহামারী থেকে এই জাতিকে আল্লাহ পাক হেফাজত করুন। বিশেষ করে এই চর লরেন্স এবং এটাকে কি কমলনগর, কমলনগরকে আল্লাহ পাক দ্বীনের জন্য কবুল করুন এবং নদী ভাঙ্গা থেকে এলাকাকে আল্লাহ পাক হেফাজত করুন। অনেক বড় এলাকা ছিল, কিন্তু নদী ভেঙে সব বিলীন হয়ে গেছে, ঠিক কি না? আল্লাহ সে হারানো জমিনগুলি, হারানো সম্পদগুলি মানুষদেরকে ফিরিয়ে দেন। আমরা দোয়া করি, আল্লাহ আমাদেরকে কবুল করুন। এবং যারা ওয়ালিদ মরহুম রহমতুল্লাহ আলাইহির জামানা থেকে এই পর্যন্ত পাটারি বাড়ির সমস্ত সদস্য এবং এলাকার সমস্ত মুরব্বিয়ান মুহাব্বিয়ান যারা আমাদেরকে মহাব্বত করে, সবার জন্য দোয়া করি, আল্লাহ সকলকে দ্বীনের সমাজ দান করুন এবং সকলকে আল্লাহ পাক দ্বীনমুখী হওয়ার তৌফিক দেন। দোয়া করবেন, আমি দোয়া করি। তাহলে এই মাহফিল করতে খরচপাতি হয়েছে, হয় নাই? এই মাহফিল করে ঋণী থাকুক, এটা আপনারা চান? এই জন্য সকলে ওই 5 মিনিটের মধ্যে যদি হযরত মাওলানা ফারুকী সাহেব কিছু চাবেন, লম্বা সময় না, 5 মিনিট, 5-6।